রামনগর এক পঞ্চায়েত সমিতি হয়েছে এরপরে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানীয় সভাপতি এই উৎসব কমিটির সভাপতি পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই চরণ সর উপস্থিত আছেন আমাদের ব্লক প্রশাসনের মুখ্য অধিকর্তা আমাদের সমষ্টি উন্নয়ন আধিকারিক পূজা দেবনাথ মহোদয়া উপস্থিত আছেন বিশাল বড় অনুষ্ঠান হয় কি অনুষ্ঠান নন্দিনী মেলা ম্যাডাম নন্দিনী মেলা আছে নন্দিনী মেলায় বাড়ির সবাইকে নিয়ে আসবেন ম্যাডাম নন্দিনী মেলা এখানে বিশাল বড় একটা উৎসব আর নন্দিনী মেলা ওই পুজো আসছে আসছে টাইপের একটা ব্যাপার তো সেই ব্যাপার শুনতে শুনতে আমারও বেশ কয়েক মাস হয়ে গেল এখানে আর তার সাথে সাথে নন্দিনী মেলার সেই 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 লগ্ন কিন্তু এসে গেল মানে আজকেই সেই নন্দিনী মেলা পঁচিশে ডিসেম্বর আমাদের সকলের প্রিয় বড়দিন দিন ছোটোদের সবার বড়দিন সেই বড়দিনে রামনগর এক নম্বর বিধানসভা রামনগর এক নম্বর পঞ্চায়েত সমিতির সেই নন্দিনী মেলার আজকে শুভ উদ্বোধন আমরা সকলে দেখছি এবং আমিও এই মেলা সম্পর্কে অনেক শুনেছি আজকে চাক্ষুষ করছি সত্যিই খুব সুন্দর আয়োজন আজকে ষোলো তম বর্ষে পদার্পণ করলো আগামী দিনে এই মেলা আরো অনেক বড় হবে শীতকাল মানে কিন্তু একটা মেলা বিভিন্ন জায়গায় মেলা এরকম আমরা শুনি তো বিভিন্ন জায়গায় মেলার বিভিন্ন রকম নাম হয় মিলন উৎসব এই উৎসব সেই উৎসব কিন্তু রামনগর এক যে ব্লক বা পঞ্চায়েত সমিতি সেটা আমার মানে এখানে কাজ করার সুবাদে সবসময় মনে হয়েছে যে এই ব্লকের ঐতিহ্য এবং এই ব্লকের সংস্কৃতি বাকি পূর্ব মেদিনীপুর জেলা এমনিতেই একটা সংস্কৃত মনস্ক একটা পড়াশোনায় অসাধারণ একটা বিদ্যাসাগরের জেলা সেই জেলায় এই রামনগর এক নম্বর পঞ্চায়েত সমিতি এবং ব্লকের যে যে সুনাম যে ঐতিহ্য তা কিন্তু এই মেলার যে নামকরণ তাতেই কিন্তু স্পষ্টভাবে প্রতিফলিত আমাদের নারী সমাজ যেভাবে এগিয়ে যাচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী মমতা শ্রীমতি মমতা বন্দ্যোপাধ্যায় ওনার যে নারী শক্তিকে এগিয়ে নিয়ে যাওয়া যা প্রচেষ্টা এবং রামনগর এই মেলা চেয়েছে হয়তো আমি তো আগে থেকে ছিলাম না আমি এখন আছি এই মেলার মাধ্যমে এইখানকার যারা কর্মকর্তারা তারা হয়তো চেয়েছিলেন যে এখানের সমাজকে এখানে নারী সমাজকে আরো অনেকটা এগিয়ে নিয়ে যেতে এই মেলার মাধ্যমেই হয়তো মানে এই একটা নাম মানে যেমন ওমেন্স ডে মেন্স ডে এই ডে সেই ডে সেরকমই একটা মেলার নামই করে দিয়েছে নন্দিনী মেলা তো আর বিশেষ কিছু বলে আপনাদের গোর করবো না আরও অনেক বিশিষ্ট ব্যক্তিরা আছেন বলবেন মেলা অনেক ভালোভাবে আপনারা কাটা যাওয়ার হাতধরি উদ্বোধন হয় আমাদের রামনগর বিধানসভার চার চারবারের বিধায়ক পশ্চিমবঙ্গ সরকারের প্রাক্তন মন্ত্রী মাননে অখিলগিরি মহাশয় উপস্থিত আছেন আজকের এই সভার সভাপতিত্ব করছেন রামনগর এক পঞ্চায়েত সমিতির সভাপতি আজকের সভাপতি অনুষ্ঠানে সভাপতি নিতাইচরণ সার মহাশয় উপস্থিত আছেন আমাদের আর এক দিকপাল আমাদের পক্ষ থেকে এই নন্দিনী মেলার যারা আয়োজন করেছেন বিশেষ করে রামনগর এক পঞ্চায়েত সমিতি এবং ব্লক প্রশাসনকে আমরা অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করছি আমরা ধন্যবাদ জানাচ্ছি যিনি আজকের এই সবার সম্মানীয় সভাপতি দীর্ঘদিন ধরে এই মেলার সঙ্গে যিনি থাকেন এই ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় নিতাই চন্দ্র থেকে শুরু করি আমাদের সকল অতিথিবিদ